প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব যোগদর্শনের চিত্তবৃত্তি এবং চিত্তভূমি এই দুটি ধারণা সম্পর্কে। তোমরা জানো যে মহর্ষি পতঞ্জলি তার যোগসূত্র নামক গ্রন্থে যোগ বা সমাধির লক্ষণ নির্ণয় করে পাঁচ প্রকার জ্ঞানাত্মক বৃত্তির নিরূপণ করেছেন। তার মতে চিত্তবৃত্তির নিরোধ বা লয়ই হল যোগ। চিত্তের সাথে সংযুক্ত হলে বিষয় চিত্তে তার আকার সমর্পণ করে থাকে, একেই বলা হয় চিত্তবৃত্তি। চিত্তের বৃত্তি অর্থ চিত্তের বিকার বা পরিণাম। চিত্তবৃত্তির দ্বারাই জ্ঞান হয়ে থাকে। জ্ঞানাত্মক চিত্তবৃত্তি যোগমতে পাঁচ প্রকার। সেগুলি হল প্রমাণ, বিপর্যয়, বিকল্প, নিদ্রা এবং স্মৃতি। যোগদর্শনে পাঁচটি চিত্তবৃত্তির মধ্যে প্রথমে প্রমাণ বৃত্তির আলোচনা করা হয়েছে, যেহেতু প্রমাণের দ্বারাই প্রমেয়গুলি সিদ্ধ বা নিশ্চিত বা যথার্থ জ্ঞান হয়। যোগমতে প্রমাণ তিন প্রকার: প্রত্যক্ষ, অনুমান এবং আগম বা শব্দ। বিপর্যয় হল যোগদর্শন স্বীকৃত দ্বিতীয় চিত্তবৃত্তি। বিপর্যয় বলতে মিথ্যা বা ভ্রান্ত জ্ঞানকে বোঝানো হয়। বিপর্যয় অতদ্রূপ এবং অপ্রতিষ্ঠ মিথ্যা জ্ঞান, যেমন রজ্জুতে সর্পের ভ্রম, অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ ও অভিনিবেশ, এই পঞ্চক্লেশরূপ বিপর্যয় বা ভ্রান্ত জ্ঞানকে দুঃখের মূল বলা হয়েছে যোগদর্শনে। যোগমতে পঞ্চক্লেশের মূল হল অবিদ্যা। তাই অস্মিতা প্রভৃতি চারটি ক্লেশও অবিদ্যাত্মক বা ভ্রমাত্মক। অনিত্য পদার্থকে নিত্য বলে জ্ঞান, অশুচি শরীরকে শুচি বলে জ্ঞান, দুঃখজনক বস্তুকে সুখদায়ক বলে জ্ঞান, অনাত্মকে আত্মা বলে জ্ঞান, এগুলি হলো অবিদ্যা। অস্মিতা হলো অহং অভিমান। নিত্য মুক্ত শুদ্ধ অসঙ্গ আত্মার স্বরূপের অবিদ্যা থেকেই আত্মা ও বুদ্ধিকে অভিন্ন বলে বোধ হয়ে থাকে, একেই বলা হয় অস্মিতা। অস্মিতা উৎপন্ন হলে আসক্তি ও বিদ্বেষ উৎপন্ন হয়। এই সমস্ত ভ্রম থেকেই অভিনিবেশ বা মৃত্যু ভয় উৎপন্ন হয়। সুতরাং পঞ্চক্লেশ অবিদ্যা বা ভ্রম থেকে উৎপন্ন বলে যোগ দার্শনিকেরা মনে করেছেন।
যোগদর্শন স্বীকৃত তৃতীয় চিত্তবৃত্তি হল বিকল্প। মহর্ষি পতঞ্জলির মতে এমন অনেক শব্দ আছে যা কোনো বাস্তব বস্তুকে বোঝায় না, অথচ ওই সব শব্দ শুনলে এক প্রকার জ্ঞানবৃত্তি আমাদের চিত্তে উৎপন্ন হয়। এটি হলো যোগমতে বিকল্প বৃত্তি। যেমন পুরুষ চৈতন্য স্বরূপ, অথচ পুরুষের চৈতন্য এইরূপ ব্যবহার করা হয়ে থাকে। এই ক্ষেত্রে পুরুষ ও চৈতন্যকে ভিন্ন বলে জ্ঞান হয়, যদিও বস্তুত তারা অভিন্ন। পতন পতঞ্জলির মতে বিকল্প বৃত্তি বিপর্যয় ও প্রমাণ বৃত্তি থেকে ভিন্ন। পুরুষের চৈতন্য শশশৃঙ্গ ইত্যাদি ব্যবহার ভ্রম জ্ঞানের মতো বাধিত হয় না। আবার বস্তুশূন্য বলে বিকল্প প্রমাণ বৃত্তির এগুলি অন্তর্গতও নয়। চতুর্থ চিত্তবৃত্তি যোগমতে সেটি হলো নিদ্রা। পতঞ্জলি বলেছেন, সুষুপ্তিকালীন অজ্ঞতা বা তমগুণকে বিষয় করে যে বৃত্তির উদয় হয় তাই হলো নিদ্রাবৃত্তি। যখন কেউ গাঢ় ঘুমে আচ্ছন্ন থাকে তখন সুষুপ্তি অবস্থা থেকে মধ্যে আছে বলে বলতে হয়। সুষুপ্তি থেকে জেগে ওঠে যখন বলা হয় এতকাল আমি গাঢ় ঘুমে আচ্ছন্ন ছিলাম, কিছুই জানতে পারিনি, এইভাবে সুষুপ্তিকালীন অজ্ঞতার স্মরণ হয়। সুষুপ্তিকালে যদি চিত্তের কোনো প্রকার বৃত্তি না থাকত তাহলে বৃত্তি বা বৃত্তি নাশজনিত সংস্কার না থাকায় জাগরণে তা আমরা স্মরণ করতে পারতাম না। আমরা যে নিদ্রা বা সুষুপ্তিকালীন অবস্থাটিকে স্মরণ করতে পারি তাই প্রমাণ করে যে নিদ্রাকালীন অবস্থার এক প্রকার বৃত্তি অবশ্যই ছিল। যোগস্বীকৃত পঞ্চম চিত্তবৃত্তি হল স্মৃতি। মহর্ষি পতঞ্জলি বলেছেন, কোনো বিষয় উৎপন্ন হলে যে সংস্কার উৎপন্ন হয় সেই সংস্কার উদ্বুদ্ধ হলে যে জ্ঞান হয় তাকেই বলা হয় স্মৃতি। যোগদর্শন স্বীকৃত আরেকটি ধারণা হলো চিত্তভূমি। এবার আমরা চিত্তভূমি সম্পর্কে কিছু কথা উল্লেখ করছি। যোগদর্শন অনুসারে চিত্ত সত্য রজ তম গুণের দ্বারা গঠিত। প্রকাশ, প্রবৃত্তি ও স্থিতিশীলতা এই তিন প্রকার স্বভাব আছে বলে চিত্তকে ত্রিগুণাত্মক বলে মনে করা হয়। তিন গুণের তারতম্য অনুসারে চিত্ত নানা রূপ ধারণ করে। চিত্তের বিভিন্ন অবস্থা বা স্তর হল চিত্তভূমি। পতঞ্জলির মতে চিত্তভূমি হল পাঁচ প্রকার: ক্ষিপ্ত, মূঢ়, বিক্ষুব্ধ, একাগ্র এবং নিরুদ্ধ।
বিভিন্ন বিষয়ে ধাবমান চিত্তের যে অবস্থা তাই হলো ক্ষিপ্ত অবস্থা। ক্ষিপ্ত ভূমিতে চিত্ত অস্থির ও চঞ্চল থাকে বলে অতীন্দ্রিয় বিষয়ে চিন্তা করার মতো স্থৈর্য চিত্তের থাকে না। ক্ষিপ্ত অবস্থায় রজ ও তমগুণের প্রাধান্য থাকায় চিত্ত অত্যন্ত চঞ্চল থাকে এবং কোনো বিষয়েই ক্ষণকালের জন্য নিবিষ্ট হতে পারে না। সংসারে অধিকাংশ চিত্তের অবস্থাই এইরূপ অবস্থা। এই অবস্থা যোগ পদবাচ্য নয়। মাধবাচার্য তার সর্বদর্শন সংগ্রহ গ্রন্থ তে বলেছেন যে নিদ্রারূপ বৃত্তিতে তম সমুদ্রে মগ্ন চিত্তের অবস্থাই হলো মূঢ় অবস্থা। আর এই মূঢ় অবস্থাই হচ্ছে যোগ স্বীকৃত চিত্তভূমির দ্বিতীয় ভূমি। এই ভূমিতে চিত্তে তমগুণের প্রাধান্য থাকে বলে চিত্ত মোহে আচ্ছন্ন হয়। এই অবস্থায় চিত্তের ইন্দ্রিয়ে আসক্তি বেড়ে যায় বলে মূঢ় চিন্তা, তত্ত্বচিন্তা করতে অসমর্থ। এই অবস্থায় এই অবস্থাকেও আমরা কোনোভাবেই যোগের অবস্থা বলতে পারি না। চিত্তভূমির তৃতীয় ভূমি হচ্ছে বিক্ষিপ্ত অবস্থায় চিত্তে তমগুণের প্রাধান্য থাকায় এবং রজগুণের আংশিক প্রভাব থাকায় চিত্তে কিছুক্ষণের জন্য একটি বিষয়ে চিত্ত নিবিদ্ধ নিবিষ্ট হয়। একান্ত চঞ্চল অবস্থা থেকে চিত্তকে সংবৃত করে কিছুক্ষণের জন্য ধরে রাখাই হলো বিক্ষিপ্ত অবস্থা। আর এই বিক্ষিপ্ত অবস্থাই হচ্ছে চিত্তভূমির তৃতীয় ভূমি। ক্ষিপ্ত অবস্থা থেকে কিছুটা বিশিষ্ট বা পৃথক অবস্থাই হলো বিক্ষিপ্ত অবস্থা। এই অবস্থা যোগের অবস্থা নয়, যেহেতু যোগের জন্য প্রয়োজনীয় স্থায়ীভাবে চিত্তের স্থিরতা এখানে থাকে না, এখানে উপস্থিত থাকে না। চতুর্থ যে ভূমি সেটি চিত্তের একাগ্র ভূমিতে রজ ও তমগুণের প্রভাব দূরীভূত হয়ে সত্যগুণের প্রাধান্য থাকে বলে চিত্ত একটি বাহ্য বস্তুতে বা আন্তর্বস্তুতে স্থায়ীভাবে নিবিষ্ট হয়। চিত্তের তখন একটি অগ্র বা অবলম্বন থাকে। নিরবচ্ছিন্নভাবে একটি প্রত্যয়ে চিত্তের স্থিতি হল একাগ্র অবস্থা। একাগ্র ভূমিতে ধ্যেয় বিষয়ক বা ধ্যানের বিষয় বিষয়ে ধ্যেয় বিষয়ক বৃত্তি ছাড়া অন্য সমস্ত বৃত্তি নিরুদ্ধ হয়। একাগ্র ভূমিতে বাহ্য বস্তু বিষয়ক প্রমাণাদি বৃত্তির যে নিরোধ হয় তাই হলো সম্প্রজ্ঞাত সমাধি। এই অবস্থায় আত্মবিষয়ক প্রমাণবৃত্তি থাকে এবং ধ্যেয় বস্তু প্রকৃতি থেকে ভিন্ন রূপে সম্যক রূপে সম্যকভাবে আমাদের সামনে আমাদের সামনে জ্ঞাত হয়ে থাকে।
পঞ্চম ভূমি চিত্তভূমির, সেক্ষেত্রে বলা হয় যে যখন সমস্ত চিত্তবৃত্তি নিরুদ্ধ করে চিত্তকে সম্পূর্ণ স্থির রাখা হয়, তখন চিত্তের যে অবস্থা হয় তাকে বলা হয় চিত্তের নিরুদ্ধ ভূমি। চিত্তের যে অবস্থায় সকল বৃত্তি নিরুদ্ধ হয়ে কেবলমাত্র সংস্কার অবশিষ্ট থাকে, তাই হলো নিরুদ্ধ অবস্থা। এই অবস্থায় চিত্তে সত্যগুণের প্রাধান্য ঘটে এবং কোনো প্রকার বিষয়বৃত্তি থাকে না। চিত্ত সম্পূর্ণরূপে শান্ত ও স্থির হওয়ায় চিত্ত সম্পূর্ণরূপে বৃত্তিহীন হয়। চিত্তের নিরুদ্ধ ভূমিতে অসম্প্রজ্ঞাত যোগ বা অসম্প্রজ্ঞাত সমাধি হয়ে থাকে। এই সমাধিতে জ্ঞাত্রী জ্ঞেয় ভেদ লুপ্ত বিলুপ্ত হয়ে যায়। আত্মা বা পুরুষ যখন একান্তভাবে স্বরূপে অবস্থিত হয় বা যে অবস্থায় ক্লেশ, কর্ম, বিপাক ও আশ্রয়ের সম্পূর্ণ বিনাশ ঘটে, সেই অবস্থাই হলো যোগের অবস্থা। ক্ষিপ্ত মূঢ় ও বিক্ষিপ্ত ভূমিতে ওইভাবে একান্তরূপে আত্মার স্বরূপে অবস্থান হয় না বা ক্লেশাদির বিনাশও এখানে হয় না। তাই ওইগুলিকে চিত্তবৃত্তি নিরোধরূপ যোগের অবস্থা বলা যায় না। কেবলমাত্র একাগ্র ও নিরুদ্ধ ভূমিতে আত্মা বা পুরুষের নিজস্ব স্বরূপে অবস্থান সম্ভব হয়। তাই এই দুটি অবস্থাই, এই দুটি ভূমিকেই যোগের যথার্থ অবস্থা বলা যায়। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম যোগ দর্শনের দুটি গুরুত্বপূর্ণ ধারণা, একটি হলো চিত্তবৃত্তি এবং একটি হলো চিত্তভূমি। যোগদর্শনের এই দুটি ধারণা বা কনসেপ্ট তোমরা মনোযোগ সহকারে শোনো, অবশ্যই যোগদর্শনের উপলব্ধিতে তোমাদের পক্ষে সহায়ক হবে। আলোচনার পিডিএফ তোমাদের জন্য দেওয়া থাকলো। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে বা তোমরা বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট বক্সে লিখে জানাও তোমাদের আর কি বিষয়ে এপিসোড চাই। আজকের মতো যোগদর্শনের চিত্তবৃত্তি এবং চিত্তভূমি সম্পর্কিত আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।